এক আবেদ ব্যক্তি ছিল, যে ব্যক্তি অত্যন্ত ইবাদত গুজারি ছিল। সে একদিন শুনল যে মানুষজন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতকে ছেড়ে দিয়ে তারা গাছের পূজা করছে। তখন এই ব্যক্তিটি অত্যন্ত রাগান্বিত হয়ে গেল এবং একটি কুঠার হাতে নিয়ে বেরিয়ে পড়ল। রাস্তায় এক আগন্তুক ব্যক্তির সাথে দেখা হলো। আগন্তুক তাকে জিজ্ঞেস করলো, ভাই তুমি কুঠার নিয়ে কোথায় যাচ্ছ? তখন এই আবেদ ব্যক্তি বলল যে আমি শুনেছি মানুষজন আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে সরে গিয়ে গাছের পূজা করছে, আমি সেই গাছকে কর্তন করার জন্য যাচ্ছি। তখন আগন্তুক বলল, এতে তোমার লাভ কি? তারা তার কাজ করতেছে, তুমি তোমার ইবাদত বন্দেগী নিয়ে পড়ে থাকো না কেন? তখন আবেদ ব্যক্তি বলল, না, আমি ওই গাছ কেটেই ছাড়বো। এই বলে তাদের মধ্যে একটা পর্যায়ে মারামারি শুরু হয়ে গেল। তখন আগন্তুক ব্যক্তিটি পরাজিত হলো এবং এই আবেদ ব্যক্তিটি লড়াইয়ে জিতে গেল। এই সময় ওই আগন্তুক ব্যক্তিটি বলল যে চলো আমরা একটি চুক্তি করি, তুমি তো গরিব মানুষ, অসহায় মানুষ, তোমার টাকা পয়সার দরকার হয়, চলো আমি তোমাকে প্রত্যেক দিন 2টা করে দিরহাম দিব, বিনিময়ে তুমি এই গাছ কাটা থেকে দূরে থাকবে, বিরত থাকবে। আবেদ ব্যক্তিটি ভাবলো, ঠিক আছে, তুমি যদি আমাকে প্রত্যেক দিন 2টা করে টাকা দাও, দিরহাম দাও, তাহলে আমি তোমার এই শর্তে রাজি এবং গাছ কাটবো না। এই বলে তারা 2টা দিরহাম নিয়ে সে চলে গেল এবং পরবর্তী দিন থেকে সে তার ঘুম থেকে যখন উঠে এসে তার বালিশের পাশে 2টি করে দিরহাম দেখতে পায়। এইরকমভাবে বেশ কিছুদিন চলার পর একদিন সে বালিশের পাশে এই দিরহাম দেখতে পেল না। সে তখন বলল যে আজকে আমি ওই গাছ কেটেই ফেলবো। সে আবার কুড়াল নিয়ে আগের মতো বেরিয়ে পড়লো। ওই ব্যক্তির সাথে রাস্তায় আবার দেখা, বলল কি হয়েছে, তুমি আজকে আবার কেন কুড়াল নিয়ে যাচ্ছ গাছটি কাটার জন্য? সে বলল যে তুমি আমার সাথে ওয়াদা খেলাপ করেছো, তুমি আমাকে টাকা দাওনি, আমি আজকে এই গাছটি কেটেই ছাড়বো। এই বলে দুইজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। আজকে আর আবেদ ব্যক্তি ওই আগন্তুক ব্যক্তির সাথে লড়াই করে পারল না, বরং হেরে গেল। পরে আবেদ ব্যক্তি বলল, ভাই কাহিনী কি, আমি তো গতদিন তোমার কাছে জিতে গেছিলাম, আজকে তুমি আমার কাছে জিতলে, কিভাবে সম্ভব হলো এটা? তখন ওই আগন্তুক ব্যক্তি বলল যে আসলে ভাই আমি হচ্ছি শয়তান, ওই দিন তোমার ইমানি তৎপরতার কাছে, ইমানি শক্তির কাছে আমি হেরে গেছিলাম, কিন্তু আজকে তুমি ইমানের বলে গাছ কাটতে যাওনি, বরং টাকা পয়সা পাওনি সেই জন্যই তুমি গাছ কাটতে গেছিলে, এই জন্য আমি তোমার উপর জয়লাভ করলাম। আর তোমাকে যে দিরহাম আমিগুলি দিয়েছি এটার মাধ্যমে তোমাকে হারাম খাদ্য ভক্ষণ করাইছি, ওটা ছিল হারাম, যে হারাম খাদ্য ভক্ষণ করার কারণে তোমার ইমান দুর্বল হয়ে গেছে এবং ইমানি শক্তি দুর্বল হয়ে গেছে, যার কারণে আজকে তোমার উপর আমি সুন্দরভাবে জয়লাভ করতে পারলাম।